সাধারণকালের পঞ্চবিংশ সপ্তাহ, শনিবার। দীনবন্ধু ভিনসেন্ট the পল, অনাথের শরণ, গণিকার আশ্রয়, কয়েদির বন্ধু, সপ্তদশ শতাব্দীর সাধু ভিনসেন্ট এমনই এক মহাপ্রাণ মানুষ ছিলেন। তিনি ফ্রান্স দেশের সর্বশ্রেণীর মানুষের ওপর গভীর প্রভাব বিস্তার করেছেন। প্রথম জীবনে তিনি অন্যান্য যাজকের মতে সাধারণভাবে জীবনযাপন করতেন। মফস্বলে ঘুরে তিনি গ্রামবাসীদের সামাজিক ও ধর্মীয় অবনতি দেখে তাদের শিক্ষাদানে জীবন উৎসর্গ করবেন বলে স্থির করেন। তার জন্য তিনি বাণীদূতদের সংঘ বলে একটি নতুন সন্ন্যাস সংঘ প্রবর্তন করেন। সেবাব্রতী মহিলাদের নিয়ে গড়ে তোলেন দয়াব্রতিনী কন্যা সংঘ। প্রথম পাঠ প্রবক্তা জাখারিয়ের গ্রন্থ 2 অধ্যায় পদ সংখ্যা 5 থেকে 9 এবং 14 থেকে 15। নতুন জেরুসালেম হবে প্রভুর আপন নগরী, সকল জাতির তীর্থভূমি। আমি জাখারিয় এক সময় আমি চোখ তুলে তাকিয়ে দিব্য দর্শনে দেখতে পেলাম, সামনে আছে কি একজন লোক, তার হাতে রয়েছে জরিপের ফিতে। তাকে জিজ্ঞেস করলাম, কোথায় চলেছ তুমি? সে উত্তর দিল, জেরুসালেমের আয়তন মাপতেই চলেছি, দেখতে চাই তার প্রস্থই কত, দৈর্ঘ্যই বা কত। যে স্বর্গদূত আমার সঙ্গে কথা বলছিলেন তিনি তখন এগিয়ে এলেন। এই সময় অন্য একজন স্বর্গদূত তার সঙ্গে দেখা করতে এগিয়ে এলেন। সেই প্রথম স্বর্গদূত একে বললেন, যাও, দৌড়ে গিয়ে ওই যুবকটিকে বলো জেরুসালেম যেন প্রাকারবিহীন অবস্থাতেই থাকবে, কেননা সেখানে মানুষ আর গবাদি পশুর সংখ্যা একদিন বিপুল হয়ে উঠবে, আর আমি নিজেই তো হব তার চারদিকে অগ্নিময় প্রাকারের মতো। এ কথা শোনাচ্ছেন স্বয়ং ভগবান। তার মাঝখানে অধিষ্ঠিত থেকে আমি তার মহিমাই হয়ে উঠব। ওগো সিয়নের কন্যা, এখন আনন্দে চিৎকার করে ওঠো, উল্লাস করো তুমি, কেননা এই তো আসছি আমি, এখন থেকে তোমার মাঝখানেই অধিষ্ঠিত থাকব আমি। এ কথা শোনাচ্ছেন স্বয়ং ভগবান। তখন বহু জাতির মানুষেরা ভগবানের অনুগামী হয়ে উঠবে, তারা সবাই মিলে হয়ে উঠবে তার আপন জাতি, আর তিনি তো তখন তোমার মাঝখানেই অধিষ্ঠিত থাকবেন। প্রভুর বাণী, প্রবক্তা জেরেমিয়ার গীতিকা। ধুয়ো। মেষ পালক যেমন তার মেষদের চোখে চোখে রাখে, প্রভু আমাদের তেমনি পালন করেন।
শোনো যত জাতির মানুষ, শোনো তোমরা ভগবানের বাণী। সাগর কূলের সুদূর যত দেশে তা ঘোষণা করো তোমরা। ইসরায়েলের মানুষদের যিনি বিক্ষিপ্ত করেছেন, তিনি তাদের আবার জড়ো করে আনবেন, যত্নেই রাখবেন তাদের। মেষপালক তার মেষগুলিকে যেমন যত্ন করে রাখে। ধুয়ো। মেষপালক যেমন তার মেষদের চোখে চোখে রাখে, প্রভু আমাদের তেমনি পালন করেন। ভগবান তো মিটিয়ে দিয়েছেন যাকোবের মুক্তিপণ, তার চেয়ে শক্তিশালীর হাত থেকে তাকে বিমুক্ত করেছেন। তারা সিয়নের উচ্চ ভূমিতে এসে জাগাবে আনন্দ ধ্বনি। ভগবানের আশিস পাবার জন্যে ভিড় করে আসতে থাকবে তারা। ধুয়ো। মেষ পালক যেমন তার মেষদের চোখে চোখে রাখে, প্রভু আমাদের তেমনি পালন করেন। কুমারী কন্যারা তখন নাচে নাচে হবে পুলকিত, আর সেই সঙ্গে যত যুবা ও বৃদ্ধ, তাদের দুঃখ শোক আনন্দেই পরিণত হবে সেদিন। দুঃখের পর আমি তাদের সান্ত্বনা দেব, সুখ শান্তি দেব। ধুয়ো। মেষ পালক যেমন তার মেষদের চোখে চোখে রাখে, প্রভু আমাদের তেমনি পালন করেন। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। মুক্তিদাতা খ্রিস্ট মৃত্যুর শক্তিকে করেছেন নির্মূল। মঙ্গল বাণীর আলোয় তিনি উজ্জ্বল করেছেন অক্ষয় জীবন। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 9 অধ্যায় পদ সংখ্যা 43 থেকে 45। নিজের মৃত্যু সম্বন্ধে যিশুর দ্বিতীয় ভবিষ্যৎবাণী। যিশু যা কিছু করেছেন তাই দেখে সকলে যখন মুগ্ধ বিস্ময় অভিভূত, সেই সময় তিনি তার শিষ্যদের বললেন, আমি এখন যা বলছি তোমরা কিন্তু তা মন দিয়েই শুনে রাখো। মানবপুত্রকে শীঘ্রই মানুষের হাতে তুলে দেওয়া হবে। শিষ্যেরা কিন্তু যিশুর এই উক্তির অর্থ বুঝতে পারলেন না। তাদের কাছে তার রহস্যে ঢাকাই থেকে গেল। ফলে তার আসল বক্তব্য তারা ধরতেই পারলেন না। আর এই বিষয় নিয়ে যিশুকে কোনো প্রশ্ন করতেও তাদের সাহস হল না। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।